আসসালামু আলাইকুম। দশ পাউন্ড কেকটি কীভাবে আমরা তৈরি করলাম এবং ফুল ডেকোরেশন রেসিপি শেয়ার করবো আজকের ভিডিওতে। তাছাড়া রয়েছে নতুনদের কিছু কিছু টিপস এবং কিভাবে আমরা সব কিছু সংগ্রহ করব করলাম এবং কত ইঞ্চি বোর্ড, কত ইঞ্চি মোল্ড, তাছাড়া কিভাবে আমরা শর্টকাট ছোটো ছোটো টেকনিক ইউজ করে এটা তৈরি করেছি তাও চুলায়, সেই রেসিপিটি আজকে শেয়ার করব। প্রথমে বলে নিচ্ছি, এটা ছিল ঈদের চাঁদ রাতের মানে কুরবানি ঈদের পরের দিন অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠানের জন্য প্রোগ্রাম ছিল, তা আমাদের স্কুলেরই পূর্ণমিলন অনুষ্ঠান উপলক্ষে। তো যেহেতু ঈদের পরের দিন, তো ঈদের দিন যেহেতু আমাদের ব্যস্ততা থাকবে গ্রামের বাড়িতে, তাও আবার অনেক ব্যস্ত থাকবো, সেজন্য আমি চাঁদ রাতে মানে ঈদের আগের রাত্রে আমি হচ্ছে সবগুলো বেস তৈরি করে নিয়েছি। তো আগের দিন সন্ধ্যা বেসগুলো তৈরি করে আমি রেপিং করে রেখে দিয়েছি, যেহেতু ঈদের দিন অনেক ব্যস্ত থাকবো রান্নাবাড়ি নিয়ে, সেই জন্য আমি রেপিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর একটা চাঁদ কেকের জন্য গোল কেকও বানিয়েছিলাম। যাই হোক, বা পরে আমি যে ঈদের দিন মানে রাতের সাড়ে এগারোটার পরে এটা কাজ প্রায় মানে শুরু করতে করতে বারোটা বেজে গেছে। বারোটার পর আমি হচ্ছে কাজ শুরু করলাম। কাজ শুরু করার পর প্রথমে আমি রেপিংগুলো খুলে নিচ্ছি। খুলে হচ্ছে ভিতরে যে যে পেপারগুলো রয়েছে পিছনের, সেই পেপারগুলো খুলে এটাকে তিনটা লেয়ার করে নিলাম। কিছু কিছু কেক রয়েছে যেহেতু একই দিনে চুলায়, তা দুই পাউন্ডের মোল্ডে আমি এখানে দশটা মানে পাঁচটা কেক তৈরি করেছি। এটা দিয়ে দশ পাউন্ড তৈরি করব, যেহেতু দুই পাউন্ড করে করে আমরা হচ্ছে দশ পাউন্ড কেক তৈরি করব। সেই এখানে টোটাল বিশটা ডিম লেগেছে। বিশটার জন্য প্রায় ওইভাবে দুই পাউন্ড করে করে আপনারা দুই পাউন্ড রেসিপি ফলো করে তৈরি করবেন। আমি প্রথমে দুই পাউন্ড তৈরি করে তারপরে সেম রেসিপিতে আমরা দুই পাউন্ড করে করে তৈরি করেছি। যেহেতু আমার চুলা, তাও আবার গ্রামের বাড়িতে আমি একটা মোল্ড নিয়েছিলাম, আসলে মোল্ডের কারণে আমি অনেক সময় লেগেছে। যদি ঢাকা থেকে দুইটা মোল্ড নিয়ে যেতাম তাহলে আমার কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো আমি যেহেতু চারটা আট পাউন্ড হয় আর একটা হচ্ছে কেটে মাঝখানে দিয়ে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে আমার দশ পাউন্ড হয়ে যাচ্ছে। তো আশা করছি যারা নতুন তারা আজকের ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন। বড় বড় কেক কীভাবে তৈরি করবেন। আসলে বড় কেকের মোল্ড বোর্ডটা রয়েছে সেটা সংগ্রহ করা একটু কষ্টকর হয়ে যায়, কাস্টমাইজ করা। তো আমি সুগার সিরাপটা দিয়েছি। সুগার সিরাপটা আমি এখানে দুধ দিয়ে সবসময় তৈরি করি। দুধ এক কাপের মধ্যে প্রায় এক টেবিল এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ সুগার দিয়ে নেই। দিয়ে হচ্ছে আমি হচ্ছে এই সুগার সিরাপটা তৈরি করে আর একটু গুঁড়া দুধ দিয়েছিলাম, যেহেতু সুগার সিরাপটা অনেক, প্রায় এক কেজি লিকুইড দুধ দিয়েছি, একটু পাতলা করে রেখে তারপর একটু গুঁড়া দুধ নিয়েছিলাম। যেহেতু দশ পাউন্ডের কেক, আসলে দেখতে কিন্তু আপনারা ক্যামেরাতে একটু ছোটো দেখালো, কেকটা মোটামুটি বিশাল বড় ছিল। এখানে আমি বোর্ডটা ছিল বাইশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, তো এই বাইশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি ক্যালকুলেশন করে আমি এটাকে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে এনেছিলাম। এই বোর্ডের আর বক্সের দাম নিয়েছিল দুশো বিশ টাকা, আর গাড়ি ভাড়া প্রায় আড়াইশো টাকা আমার পড়েছিল এই কেক বোর্ড আর বক্স আনার জন্য। প্রথমে আমি অনলাইনে অর্ডার করতে চেয়েছিলাম, বাট অনলাইনে দেখলাম একশো আশি টাকা চাচ্ছে, কিন্তু আমি চিন্তা করলাম যে ডেলিভারি চার্জও অনেক বেশি টাকা খরচ পড়বে। পরে আমি একটা আপুর পেজ আছে, ওই পেজের মাধ্যমে অর্ডারটা দিয়ে তারপর নিয়ে আসছে ওনার বাসা থেকে গিয়ে।
আসলে এই কেকটা অর্ডার, যেহেতু আমার স্কুলে গ্রামের বাড়িতে অনুষ্ঠান এসএসসি দুই হাজার নয়ের পুনর্মিলন অনুষ্ঠান, প্রায় ষোলো বছর পরে এই অনুষ্ঠানটা মানে আমরা একসাথে হব। তাও আবার আমি কেক সেল দিয়ে দেখে আমার ফ্রেন্ডরা সবাই আমার মাধ্যমে অর্ডার দিয়েছে। তো আমি মানে এক হতো এক হচ্ছে বড় কেক, তাছাড়া নিজের সব প্রিয়জনরা খাবে, আমার কেকের টেস্ট করবে, সেই আমি খুব মানে এক্সাইটেড ছিলাম। আর বিশেষ করে তো সব কিছু সংগ্রহ করা প্লাস হচ্ছে একটু কষ্টদায়ক হলেও আমি এটা করেছি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো যে আমার কেক সবাই টেস্ট করবে, এটাই আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, প্রথমটা লেয়ার, প্রথম কেকের ক্রিমটা আমি প্রায় এক কেজি ক্রিম এক একসাথে হচ্ছে বিট করেছিলাম। বিট করে আমার মেয়ে আমার সাথে ছিল, যেহেতু ওরা ফ্যান চালু করে রেখেছিল, ফ্যান হওয়াতে আমি দেখলাম একটু পরে আমার কেকের ক্রিমটা প্রায় ফেটে গিয়েছিল, তাই সেজন্য কিন্তু আমার কেকের ক্রিমটা একটু বরকত কম দিয়েছিল। তো প্রথম লেয়ারে কিন্তু ওই যে প্রথম লেয়ারে কিন্তু আমি ওই এক কেজি লেয়ারই মানে এক কেজি ক্রিমই লেগে গিয়েছিল, প্রায় দুই কেজির উপরে আমার হচ্ছে ক্রিম লেগেছে এই টোটাল এই কেকটা তৈরি করতে দুই কেজি হয়ে আড়াইশো গ্রামের মতো লেগেছে। তো কারণ হচ্ছে যদি প্রথম কেকটা কেকের ক্রিমটা আমি যদি একবারে না করে পাঁচশো পাঁচশো করে করতাম, সেই জন্য সেই ক্ষেত্রে কিন্তু আমার দুই কেজিতেই আমার হয়ে যেত। তো যেহেতু কেক কেক ক্রিম ফেটে গিয়েছিলো একটু সামান্য একটু, সেই জন্য কিন্তু সময়টা একটু বেশি লেগেছিল। বড় কেকের ক্ষেত্রে আপনারা একসাথে অনেকগুলা ক্রিম মানে বেশি কেক ক্রিম না করে অল্প করে বা দুইবারে ক্রিমটা করবেন, সেক্ষেত্রে আমি দেখলাম বেস্ট হয়। আর যদি কখনো করে থাকেন সেক্ষেত্রে বক্সে করে অর্ধেকটা ক্রিম নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আমি কিন্তু পরবর্তীতেও অল্প করে করে করেছি, যেহেতু একটু কষ্ট হলেও আমার কোনো মানে টেনশন ছিল না, যেহেতু আমার ক্রিমটা একদম পারফেক্ট ছিল। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমি হোয়াইট chocolate গানাশ করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আর দেখতেই পেলেন। আর যেহেতু দুধের মানে সুগার সিরাপটা দিয়েছি, এটা কেকের টেস্টও কিন্তু অনেক ভালো আসবে। যেহেতু এত বড় কেক, আমার কেকটা কিন্তু ফ্রিজে রাখতে পারবো না। আর যেহেতু চাঁদ রাত ছিল মানে ঈদের দিন ছিল, সেক্ষেত্রে আমার কেকের মানে কারেন্ট নিয়েও একটা টেনশনই ছিলাম গ্রামের বাড়িতে। তবে আল্লাহর রহমতে কোনো কারেন্ট ওই দিন আর যায় নাই। আমি চারদিক দিয়ে একটা সিম্পল একটা জিগজ্যাগ ডিজাইন দিয়ে নিচ্ছি। প্রথমে একটু একটু বয়ে বয়ে আগাচ্ছিলাম, পরবর্তীতে আবার দিয়ে নিলাম। আর তিনটা লেয়ারই কিন্তু আমি chocolate আর সুগার সিরাপ, সুগার সিরাপটা মানে দুধের সিরাপ যাই বলেন, সুগার সিরাপটা দিয়ে নিলাম। দিয়ে আর সুন্দরভাবে প্রপারভাবে দিয়ে তারপর হচ্ছে করছি। আর যেহেতু বড় কেক, বড় কেক কিন্তু দেখতে ছোট, মানে ভিডিওতে মনে হচ্ছে যে কাজটা সহজে করা হচ্ছে, আসলে না, অনেক সময় লেগেছে। রাত্রে বারোটার সময় কাজ শুরু করেছি, তাও আগের দিন আমি বেসগুলো তৈরি করে রেখেছিলাম, শুধু ডেকোরেশন কাজটা রাত্রে বারোটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত করেছিলাম। বাসার জন্য একটা চাঁদ কেক বাচ্চারা খাওয়ার জন্য করেছিলাম, যেহেতু ঈদের সময় ছিল, ভাবলাম একটা নতুন ডিজাইন করি। আর উপরে যে জিগজ্যাগ ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা যে অয়েল ব্রাশ করি যে স্প্যাচুলাটা আছে সেটা দিয়ে আমরা জাস্ট এটাকে ডিজাইনটা করেছিলাম, কিন্তু এডিট করার সময় দেখি যে এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এই ফটো প্রিন্টটা আমরা বসিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের স্কুলে আমরা পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ করছি আর আমরা এসএসসি দুই হাজার নয়ের বেচ, প্রায় ষোলো বছর পর আমরা আমাদের বন্ধুদের সাথে একসাথে হব, সেই স্মৃতির টানে প্রাণের টানে প্রিয় প্রাঙ্গণে যাব, টিচারদের সাথে মানে দেখবো, সেই নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। আর এত বড় কেকের দায়িত্ব আমি পেলাম, এতজনের প্রায় আশি জনের আয়োজন ছিল, এটা দশ পাউন্ডের কেকের জন্য আশি জনের আয়োজন করে জন্য এই দশ পাউন্ডের অর্ডার কেকটা ছিল। সব কিছু নিয়ে আমি একটা টেনশনও কাজ করতেছিল। যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহ প্রপারভাবে হয়েছিল। আল্লাহ আল্লাহ করতেছিলাম যে কারেন্টটা যাতে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ ওই দিন রাত্রে এক মিনিটের জন্য কারেন্ট যায় নাই। তো সারা রাত আমি ফ্যান অফ করে কাজ করেছি, যেহেতু ফ্যান চালু করে রাখলে ক্রিম ফেটে যায়। আর হচ্ছে বেশি করে ক্রিম যখন করেছি তখন হচ্ছে বক্স করে নর্মাল ফ্রিজে রেখেছি, যেহেতু ডিপ ফ্রিজও রাখা যাবে না। আমি হচ্ছে এসি রুম, আমার শাশুড়ি রুমে এসি ছিল, তো এসি রুম অন করে সারা রাত মানে একটা কাজটা করেছি। আগে কাজটা ডাইনিংয়ে করেছি, বাট এসি রুম অন করে হচ্ছে এই কেকটা রেখে দিয়েছিলাম। আমি হচ্ছে সকাল দশটার দিকে নিয়েছিলাম, সে সেই পর্যন্ত এসি রুমে ছিল। এ মানে এটাকে যেহেতু এটা ফ্রিজিং করা যাচ্ছে না, এসি রুমে রেখে এটাকে ওই কাজটা করেছি যতটুকু সম্ভব করা যায় শর্টকাটে। আর চারদিক দিয়ে আমি টু ডি নেজেল দিয়ে এটা করে নিচ্ছি। আর সাদার মধ্যে যেহেতু আমাদের থিম ছিল সাদা, আর আমি চাচ্ছিলাম যেহেতু আমাদের বাচ্চারা খাবে, ফ্রেন্ড সার্কেলের বাচ্চারা খাবে, টিচাররা খাবে, এখানে কালারিং রঙের জিনিসটা যাতে কারো ক্ষতি না করে বা ছোটো ছোটো বাচ্চারা আছে, সেই জন্য আমি রঙটা অ্যাভয়েড করছিলাম। আর আমার ফ্রেন্ডরাও সবাই বলছিল যে রঙটা যতটুকু সম্ভব অ্যাভয়েড করে যায়। তো আমি সিম্পলের মধ্যে, যদিও আমি ঢাকা থেকে চার পাঁচটা কালার নিয়েছিলাম, তখন আমার মানে এই সাদা কালারটা করার পর এত এত ভালো লাগতেছিল যে কোনো একটা কালার ফুল আমার মানে প্রথমে কিন্তু প্ল্যান ছিল যে কোনাগুলাতে আমি একটু একটু ফুল দিব, তবে বানানোর পর আমার আর মাথায় কোনো ফুল যাচ্ছে না, কারণ যেহেতু আমি একটা সবুজের মধ্যে একটা প্রিন্ট দিয়েছি ছবিটা, এই ছবিটা বসানোর পর এই সাদাটাই বেশি মানে ইউনিক লাগতেছিল আর কিউট লাগতেছিল। তো চারপাশে আমি পরে সুইট বল দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ কেকটা সরাসরি এত এত কিউট লাগতেছিল। তো পরে আমি লোগোটা বসিয়ে নিলাম, যেহেতু অনেক বড় কেক, আসলে ছবিতে ছোটো কেক দেখালেও কিন্তু অনেক বড় একটা কেক সামনাসামনি হয়েছিল। তো এই লোগোটা বসিয়ে, আর কেকের বোর্ডটা ছিল বাইশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, এটাকে আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিলাম অনলাইনে। অনলাইনে একটা আপুর মাধ্যমে অর্ডার দিয়ে নিয়েছিলাম। আর এটার সাথে একটা শক্ত বক্সও নিয়েছিলাম, যেহেতু আমি গ্রামের বাড়িতে অর্ডার করব, মানে গ্রামের স্কুলে, এখানে রাস্তা একটু তো ভাঙাচোরা আছে, আবার একটু দূরের রাস্তা, সব কিছু মিলে আমি একটু শক্ত বোর্ড নিয়েছিলাম, বক্সও নিয়েছিলাম, যাতে করে আমি ভেঙে না যায়। এই কিউট কেকটা বাসার জন্য বানিয়েছিলাম।
আর দেখুন সুন্দর করে এটাকে রেপিং করে নিলাম। সব কিছু করে আমি রিবন দিয়ে বেঁধে তারপর আমার প্রিয় প্রাঙ্গণে চলে গেলাম আমার সব ফ্যামিলি। আলহামদুলিল্লাহ সারা রাতের জন্য কেকের একটুও কারেন্ট যায় নাই, আমি খুব স্যাটিসফাই। আর আমার টিচাররাও কেটেছিল আমার কেকটা, আমার ফ্রেন্ডরা সবাই আমরা ছবি তুললাম, তুলে সবাই পছন্দ করেছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।